গাইজ, আমার সামনেই ডাউন হয়ে পড়ে থাকা একটা ইউটিউবারের ফুল স্কোয়াড। ভাবলাম এনাদের দুর্ভাগ্যের সুযোগ নিয়ে সবগুলা কিল চুরি করে নেই, তাই সুযোগ মতো যখনই সামনের কিলটা চুরি করতে যাব ঠিক তখনই। আচ্ছা, অবাক হওয়ার কিছু নাই, আসলে কিল চুরি করাটা আমার স্বভাব না। <clears throat> যাই হোক, এর পরবর্তীতে ইউটিউবারটা রিভেঞ্জ নিতে আবারও আসে। এখানে আমার টিমমেট ওনাকে ডাউন করে দেয়, আর ওনার যেগুলো টিমমেট ছিল আমি ওনাদের এক এক করে ডাউন করি।
ভুক্তভোগী ও।
প্লেয়ার যাচ্ছে, প্লেয়ার।
उस यूट्यूबर पर पार गया पता सीएम डेंजर।
ওইগুলাকে ডাউন করার পর সামনের দিকে যাইতেছিলাম, ঠিক তখনই একটা প্লেয়ার এসে একদমই আমার লো এসপি করে দেয়।
ভালো রিস্ক এই পানি দেবে তিন চারজন মধ্যে।
আর এটাই ছিল ইউটিউবারটা। ভাবছিলাম এইখানে হয়তো আমার খেলা শেষ, কিন্তু
सीएम डेंजर इसका नाम।
क्या मारा बंदे ने मेरे को।
যাই হোক, এরপরে আর পিকেতে ওনার সাথে ফাইট হয় নাই, শুধুমাত্র ওনার টিমমেটগুলোর সাথে ফাইট হয়েছে।
ये बहुत गंदा हेडशॉट मारा है इसलिए डेंजर, हम सबको एक ही अकेला मार रहा है।
একদম লাস্ট জোন, আর সামনেই আছে ইউটিউবারটার ফুল স্কোয়াড।
মারবো।
আমি প্রথমে ওনার একটা টিমমেটকে ডাউন করে দেই, এরপরে সামনেই ছিল ইউটিউবারটা, আমি সরাসরি রাশ করে দেই। রাশ করে একটা সারপ্রাইজ পাই, মানে ইউটিউবারটা আমাকে ডাউন করে দেয়।
গুলাল মেরে ডাউন হয়ে গেছে।
আর এই ইউটিউবারের স্কোয়াড কিন্তু আমার টিমমেটকে ইমোটো দেখাইছিল। চলেন একটা ছোট্ট রিভেঞ্জ নেওয়ার ট্রাই করি।
আমাকে ও শালা, আমার সাথে কেউ নেই।
দাঁড়া আমার।